প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আবার আহাদ ভাইয়ের বাড়িতে মাছ ধরতে আসলাম। আহাদ ভাই বলেছিল তার পুকুর ঘাটে মাছ ধরার জন্য। তার পুকুরে নাকি ছোট বড় অনেক প্রজাতির মাছ রয়েছে, সেই জন্য আজকে আসা। তো দেখা যাক আজকে বন্ধুরা আমরা কী পরিমাণ মাছ ধরতে পারি। আপনারা সাথে থাকেন, দেখতে দেখতে থাকেন। ওই দেখা যাচ্ছে আমাদের চারে একটি মাছ ওয়াশ করেছে। তাহলে আপনারা দেখতে থাকেন আমরা আজকে কী পরিমাণ মাছ ধরতে পারি। ও বন্ধুরা, আমরা একটি মাছ ধরতে পেরেছি। ওয়াও ওয়াও, আমরা একটি মাছ ধরতে পেরেছি। বন্ধুরা, আমরা একটি মাছ ধরতে পেরেছি। ওয়াও, আমরা কাকু মাছ ধরতে পেরেছি, আমরা জাপানি মাছ ধরতে পেরেছি। ওয়াও বন্ধুরা দেখেন, আমরা জাপানি মাছ ধরতে পেরেছি। ওয়াও বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এই যে মাছ।
ওই তো বসে দেবো। আচ্ছা, তুমি আসলে ফোন দিও।
বন্ধুরা, আমরা আরেকটা শোল মাছ ধরতে পেরেছি। ওয়াও, দেখেন বন্ধুরা, আমরা একটা শোল মাছ ধরতে পেরেছি। এই যে বন্ধুরা দেখেন, আমরা একটা শোল মাছ ধরতে পেরেছি।
চাই না।
আমার জন্য করা লাগবে না, তুমি খাইলে খাই না, আমি একটা চা খাই না। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি জাপানি মাছ ধরতে পেরেছি। প্রিয় বন্ধুরা, এই দেখেন, এই দেখেন, আমরা আরেকটা জাপানি মাছ ধরতে পেরেছি। প্রিয় বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, আমরা আরেকটা জাপানি মাছ ধরতে পেরেছি। ওয়াও!
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে দিবেন। কথা বলতে বলতে প্রিয় বন্ধুরা, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। বন্ধুরা, এই আমরা আরেকটা, আমরা আরেকটা জাপানি মাছ ধরতে পেরেছি। অনেকেই কারফিউ মাছ বলেন। এই বন্ধুরা দেখেন, এই যে দেখেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা একটি পুঁটি মাছ ধরতে পেরেছি। দেখেন পুঁটির সাইজ, কি বড় পুঁটি! ওয়াও, পুঁটির সাইজ দেখে মন জুড়িয়ে যায়, হাত ভরে যায়, এত বড় পুঁটি, কত বড় পুঁটি দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, কত বড় পুঁটি। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন এই পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এই মাছ এই পুকুরে কেমন করে আসে? ওই পুকুরে চতুর্দিকে বাউন্ডারি রয়েছে, তারপরে বাউন্ডারির নিচ দিয়ে একটি নালা রয়েছে, যে নালা দিয়ে খাল থেকে আহাদ ভাইয়ের মাছ তুলে পুকুরে, এই নালা দিয়ে পুকুরে মাছ আসে, যে কারণে এই পুকুরে খাল, বিল, হাওরের মতো বিভিন্ন প্রজাতির মাছ এই পুকুরে রয়েছে। বন্ধুরা, আমরা আর একটা শিং মাছ ধরতে পেরেছি। দেখেন বন্ধুরা, এই যে দেখেন শিং মাছ, লাল লাল শিং। এই যে দেখেন শিং।
বন্ধুরা, এই যে আমরা একটি ট্যাংরা মাছ ধরতে পেরেছি। ওয়াও, ট্যাংরা কালার অত্যন্ত সুন্দর কালার। এই যে দেখেন ট্যাংরা, সোনালী বর্ণের কালার ট্যাংরা। এই যে বন্ধুরা, আমরা একটা শিং মাছ ধরতে পেরেছি, দেখেন। ওয়াও, কি সুন্দর শিং। শিং মাছ ছুটাতে খেয়াল করে ছুটাইতে হয়, কারণ আপনারা জানেন শিং মাছে কিন্তু কাঁটা আছে, যে কাঁটায় বিষও আছে। যদি একবার ঢুকে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা করে, যে জন্য দেখে শুনে খুলতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। দেখা যাক দর্শক, ওয়াও, ওয়াও, একটি সোনালী কালারের মাছ আমরা ধরতে পেরেছি। দেখা যাক দর্শক, একটি সোনালী কালারের মাছ দর্শক, দেখা যাক দর্শক, সোনালী কালারের, ওয়াও, ওয়াও, একটা সোনালী কালারের জাপানি মাছ ধরতে পেরেছি। আমরা একটা সোনালী কালারের জাপানি মাছ ধরতে পেরেছি। দেখেন দর্শক।
ভাই, আপনি খাই যাবেন, বলে দেখি।
ভাই। না।
না, আমি কই আমি আমার এই দিয়ে আমি হাত করবি। কথা বুঝে না।
আর তোমার আমি খাতাম না রে ভাই, আমার খাটলো আমি ওই বাবা সারে ওভেন যাতে।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা শেষ পর্যন্ত যে মাছগুলো ধরতে পেরেছি, দেখেন অনেকগুলো মাছই কিন্তু আমরা ধরতে পেরেছি। ওই জাপানি মাছটির নিচে কিন্তু ছোটো মাছও আছে, পুঁটি মাছ আছে, শিং মাছ আছে এবং শোল মাছ আছে। তাহলে আপনারা বন্ধুরা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।